আমি দুইটি গানের লাইন আপনাদের সঙ্গে গাইবো। আমরা চাই, আমি চাই আপনারাও আমার সঙ্গে সেই দুইটি গানের লাইন উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। সবাই, নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। সবাই, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। জাগবে এবার চাষাভূষা, জাগবে মাঝি মাল্লা, সৎ লোকের শাসন হবে, জিতবে দাড়ি পাল্লা। সৎ লোকের শাসন হবে, জিতবে দাড়ি পাল্লা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।